বিসমিল্লাহির রহমানির রহিম। HSC বাংলা প্রথম পত্রের সাজেশন। এই ভিডিওটিতে আমি বিলাসী গল্পের জ্ঞানমূলক কিছু প্রশ্ন দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব ছাত্রছাত্রীদের বা HSC 2025 ব্যাচের ছাত্রছাত্রীদের অনেক উপকার হবে। ১ নম্বর প্রশ্ন, ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো কে? উত্তর, ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো বিলাসী। বিলাসী গল্পের লেখকের নাম কি? বিলাসী গল্পের লেখকের নাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের আম কাঁঠালের বাগান ছিল। ৪ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে কোথায় গিয়েছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জীবিকার তাগিদে বর্মা বা মিয়ানমার গিয়েছিলেন। ৫ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিলেন? ২৪ বছর বয়সে। ৬ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম কি? শরৎচন্দ্রের প্রথম গল্পের নাম মন্দির। ৭ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাসের নাম কোনটি? শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস শ্রীকান্ত। ৯ নম্বর প্রশ্ন, রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না। কে সমস্ত রাত খেতে পাবে না? মৃত্যুঞ্জয় সমস্ত রাত খেতে পাবে না। ১০ নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? ১৯৩৮ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিলাসী গল্পটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। কলিযুগ কি? কলিযুগ হল হিন্দু পুরাণে রচিত চার যুগের শেষ যুগ। ১৩ নম্বর প্রশ্ন, হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ কোনটি? হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ হচ্ছে সত্য যুগ। ১৪ নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর। ১৫ নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট হুমায়ুনের পুত্রের নাম কি? উত্তর, মুঘল সম্রাটের হুমায়ুনের পুত্রের নাম আকবর। ১৬ নম্বর প্রশ্ন, কলার ছড়াকে বিলাসী গল্পে কি নামে উপস্থাপন করা হয়েছে? কলার ছড়াকে বিলাসী গল্পে রম্ভার কাদি নামে উপস্থাপন করা হয়েছে। ১৭ নম্বর প্রশ্ন, বর্তমানে কোন শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো? বর্তমানে সপ্তম শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো। মৃত্যুঞ্জয়ের পোড়াবাড়িতে কিসের বালাই নেই? মৃত্যুঞ্জয়ের পোড়াবাড়িতে প্রাচীরের বালাই নেই। ১৯ নম্বর প্রশ্ন, ন্যাড়া প্রায় কত মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি? ন্যাড়া প্রায় ২ মাস মৃত্যুঞ্জয়ের খবর নেয়নি।
20 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হুগলি জেলায় জন্মগ্রহণ করেন। এই ভিডিওর মাধ্যমে আমি 20টি জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওটিতে পরবর্তী প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।